নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। সংযুক্ত আরব আমিরার আবুধাবিতে প্রথম হিন্দু মন্দির নির্মাণ হয়েছিল, সেটি আজ আমি দেখাবো। এটি হলো স্বামীনারায়ণ মন্দির। এখানে ঢুকতে গেলে কোনো এন্ট্রি ফি লাগে না, তবে সিকিউরিটি চেকিংটা ছিল খুব আঁটোসাঁটো। কোনো বড় ব্যাগ নিয়ে এখানে ঢোকা যাবে না। এয়ারপোর্টে যেমন ব্যাগ মোবাইল চেকিং হয়, সেইভাবেই এখানে চেকিং হয়েছিল। 2015 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবুধাবিতে এসেছিলেন এবং আরব আমিরার তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জাহেদের কাছে এখানে একটি হিন্দু মন্দির নির্মাণের প্রস্তাব রাখেন। ভারতের প্রধানমন্ত্রীকে সম্মান জানিয়ে তিনি এখানে 20 একর জমি বরাদ্দ করেন এই মন্দির নির্মাণের জন্য। বচাসন স্বামী শ্রী অক্ষয় পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা BAPS এর উদ্যোগে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল। 2018 সালে 10ই ফেব্রুয়ারি সমঝোতাপত্রে স্বাক্ষরিত হয়েছিল। 2018 সালে 11ই ফেব্রুয়ারি প্রথম শিলান্যাস হয়েছিল মন্দির নির্মাণের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই BAPS সংস্থা এই মন্দির নির্মাণ করে। অবশেষে 2019 সালে 20শে এপ্রিল নতুন করে শিলান্যাস করে মন্দির নির্মাণ কার্য শুরু হয়। মন্দিরটি নির্মাণ করতে প্রায় 4 বছর সময় লেগেছে এবং অবশেষে 14ই ফেব্রুয়ারি 2024 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্বামীনারায়ণ মন্দিরটি উদ্বোধন করেন। বন্ধুরা, এই রকম মুসলিম কান্ট্রিতে আরব আমিরার আবুধাবিতে যে হিন্দু মন্দির নির্মাণ হলো, এটি যেন সেই রূপকথার গল্পের মতো লাগে।
স্বামীনারায়ণ মন্দির, দুবাই।
বন্ধুরা, মন্দিরটি নির্মাণ করতে খরচ হয়েছে 700 কোটি টাকা। 4000 ঘনমিটার মার্বেল এবং 1,80,000 ঘনমিটার গোলাপি বেলে পাথর ব্যবহার করা হয়েছে এই মন্দিরে। প্রায় 2000 জন শ্রমিক 4 বছরের প্রচেষ্টা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। 402টি স্তম্ভ আছে এই মন্দিরটি নির্মাণ করতে। এই মন্দিরে দুটি কমিউনিটি হল আছে এবং সেখানে একসঙ্গে 5000 মানুষ উপাসনা করতে পারেন। বন্ধুরা, এই জুতো রাখার জন্য এরকম খোপ খোপ করা আছে, যে যার জুতো এই খোপেতে রেখে, একটা খোপেতে এক একজনের জুতো রেখে এই মন্দিরে প্রবেশ করছে। একসঙ্গে প্রায় 10,000 জুতো রাখার ব্যবস্থা করা আছে এখানে। জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না।
জুতো রাখার জায়গাটা এত সুন্দর, না দেখলে বিশ্বাসই হতো না। বন্ধুরা, এইখানে যে স্তম্ভগুলো তৈরি হয়েছে, এই স্তম্ভের মার্বেলগুলো আনা হয়েছিল ম্যাসিডোনিয়া থেকে, আর এই পিঙ্ক পাথরগুলো আনা হয়েছিল ভারতের রাজস্থান থেকে। বন্ধুরা, মন্দিরটি 262 ফুট দীর্ঘ এবং 180 ফুট প্রস্থ ও উচ্চতা হচ্ছে 108 ফুট। ভারতের রাম মন্দির নির্মাণে যে মার্বেল ব্যবহার করা হয়েছিল, এখানেও অনেকটা সেই মার্বেল ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এখানে যে মার্বেলগুলো লাগানো আছে তা 50 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে। বন্ধুরা, আমি যেদিন গিয়েছিলাম সেদিনের তাপমাত্রা ছিল 47 ডিগ্রি। আমি যখন এই মন্দিরে উঠছিলাম তখন আমার পায়ে কিন্তু সেই রকম গরম লাগেনি। এই মন্দিরের আর্কিটেকচার এমনভাবে তৈরি করা আছে, বা রিক্টার স্কেলে 7 মাত্রার ভূমিকম্প হলেও এই মন্দিরের কিছু ক্ষতি হবে না। বন্ধুরা, আমরা এবার মূল মন্দিরের গর্ভগৃহের দিকে যাচ্ছি, আর গর্ভগৃহের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ ছিল। এইখানে এত গরম, তাই মন্দিরের বাইরে এইভাবে কাঁচ দিয়ে ভেতরে এসি করা আছে। বিশ্বের অন্যতম মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাতে এইভাবে হিন্দু মন্দির নির্মাণ কি অভাবনীয় লাগছে আমাদের। আমাদেরও ধন্যবাদ জানাতে ইচ্ছা করছে ওইখানকার প্রশাসনকে। এই মন্দির নির্মাণের মধ্য দিয়ে একটা মানব মেলবন্ধন গড়ে উঠেছে ওই দেশের সাথে। ভারতবাসী হিসাবে প্রণাম জানাই মহন্ত স্বামী মহারাজ প্রতিষ্ঠিত বচাসন অক্ষয় পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা BAPS কে। এই সংস্থা একটা দুঃসাধ্য কাজ সম্পন্ন করেছে। বন্ধুরা, এই মন্দিরের ভেতরে যে যে আমরা দেবতাকে দর্শন করেছিলাম তা হলো স্বামীনারায়ণ, রাধাকৃষ্ণ, শিব পার্বতী, রাম সীতা, লক্ষ্মণ হনুমান, প্রভু জগন্নাথ, বলরাম সুভদ্রা, গণেশ কার্তিক, ভেঙ্কটেশ ইত্যাদি দেবতাকে আমরা দর্শন করেছিলাম। অর্থাৎ গোটা ভারতবর্ষের সমস্ত দেবদেবীকে এখানে একত্রে আমরা পেয়েছিলাম। চলো বন্ধুরা, এই মন্দিরটা একটু তোমাদের ঘুরে দেখাই।
প্রেমময় প্রভু তব করুণায় অপার, পূজিব তোমায় মোরা তুমি যে সবার। রহিব সকলে মোরা তোমারে ঘরে, ঠাঁই দিও প্রভু তব চরণ পরে।
প্রেমময় প্রভু তব করুণায় অপার, পুজিব তোমায় মোরা তুমি যে সবার। রহিব সকলে মোরা তোমারে ঘরে, ঠাঁই দিও প্রভু তব চরণ পরে। প্রেমময় প্রভু তব করুণায় অপার।
মন্দিরের পাশে সুন্দর একটা ওয়াশরুম আছে, এই সেই ওয়াশরুমটা। বন্ধুরা, আমরা এবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা আবার আমাদের নেক্সট গন্তব্যে যাব। তা এইবার আমরা যাওয়ার সময় এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, সেই প্রসাদ খেয়ে প্রত্যেকের জন্য ফ্রি প্রসাদ, সেই প্রসাদ খেয়ে আমরা আমাদের বাস ধরার জন্য এগোবো। এটি হলো সেই প্রসাদ বিতরণ কক্ষ। প্রত্যেকে এখান থেকে প্রসাদ নিচ্ছে, জল রাখা আছে, জল খাচ্ছে, তারপর তারা এখান থেকে বেরোচ্ছে। খুব সুন্দর ব্যবস্থা ছিল প্রসাদ বিতরণের। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা খুব শীঘ্রই ফিরছি দুবাইয়ের পরবর্তী ব্লগ নিয়ে। বন্ধুরা, তোমরা যদি এভাবে আমাকে ভালোবাসো তাহলে আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।